ঈদ কিন্তু ধনী গরিব সবার জন্য, সবার জন্য একটা আনন্দের দিন। প্রতিবারের মতো এবছরের ঈদটা কিন্তু একরকম নেই। এবছরের ঈদটা ছিল অনেক বেশি স্পেশাল, অনেক বেশি, অনেক অনেক বেশি আনন্দের। কারণটা আমি একটু পরে বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগেই বলি ঈদ মোবারক। আর যেহেতু কোরবানি ঈদ, চলেন আগে গরু দেখে আসি। এখানে অনেকগুলো গরু আছে আমাদের বিল্ডিংয়ের নিচে, অনেকগুলো গরু। যদি অন্যান্য বারের চেয়ে এবার গরুর সংখ্যা একটু কম, তারপরও আলহামদুলিল্লাহ। আর এখানে আমাদের কোনটা আমি নির্দিষ্ট করে বলছি না, কারণ এটা বলা ঠিক হবে না। আর এই যে গরু দেখে উপরে এসে দেখি যে ভাবির স্পেশাল নবাবী সেমাই। এটা হচ্ছে যে উপরে একটা লেয়ার সেমাই থাকে, নিচে একটা লেয়ার সেমাই থাকে, আর মাঝখানে হচ্ছে যে আপনার কাস্টার্ড টাইপের দেওয়া থাকে। যদি এটা গরম ছিল, সকালে একটু জমতো, এটা আরও ক্রিমি হয়ে যাবে ঠান্ডা হলে। তারপর লোভ সামলাইতে না পেরে রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে বাচ্চাদের হাতে এখন মেহেন্দি দেওয়া হচ্ছে। আমার বাবুরে কিন্তু আমি প্রথম মেহেদি দিছি, যদিও এটা তার প্রথমই বলা যায় কোরবানি ঈদ। আর সে হওয়ার পরে আট দশ দিন পরেই কোরবানি ঈদ হয়েছিল। তখন তো সে ছোট, তারপরে তো সে কিছু বোঝে নাই, সে তো বলা যায় যে এবার প্রথম কোরবানি ঈদ। আর এই যে আমার বড় মেয়ের হাতেও মেহেদি দিয়ে দিলাম। আর রাত্রে ঘুমাই গেছিলাম, এখন সকালে উঠে পড়ছি। এই যে আমার হাতে মেহেদি দেখতেছি, আর সে নামাজে যাবে, রেডি হচ্ছে। একটু ঢংচং করতেছি, তার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু সে খুবই ব্যস্ত, দেরি হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে সে নামাজে চলে যাচ্ছে। আর এই যে অনেক সকালে উঠছে তো, যেহেতু জামাত ছিল সাড়ে ছয়টা সাতটার সময়। এই যে বাবু উঠছে আর ও এখনও ফ্রেশ হয়নি, এই জন্য ওর সাথে একটু মজা করছিলাম, তার ঘুম ভাঙেনি, এই জন্য একটু তারে হচ্ছে হাসানোর চেষ্টা করছিলাম। আমি কেতে কুতু দিচ্ছিলাম, ঈদ মুবারক বলছিলাম। অবশেষে সে ফিক করে হেসে দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর রান্নাঘরে যে দেখি যে শাশুড়ি চিকন সেমাই রান্না করছে, এটা কিন্তু অনেক টেস্টি হয় আমার শাশুড়ির হাতের সেমাই। আর খিচুড়ি রান্না করছে, এটা কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়েছিল, চেহারা দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেক টেস্টি হয়েছে। তারপরে নামাজ পড়ে চলে আসছে ওর আব্বু। আর এই তো মেয়ে তো খুবই খুশি।
মা, আম্মাকে দিয়ে আসছো, মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো,
দাও
দাও দিয়ে আসো।
দাও,
আংটি দাও, আংটি দাও, আংটি দাও। আংটি কোথায়? এই ফেললো কই? দাও, মার কাছে দিয়ে আসো, মার কাছে দিয়ে আসো।
কি দেশ আব্বু দেখি। এ বাবা, কয় টাকা দিছে আব্বু তোমাকে? কয় টাকা দিছে?
সে আব্বুর কাছ থেকে ঈদ বোনাস নিছে, তারপরে তার ছোট চাচুর কাছ থেকে নিছে, তারপরে হচ্ছে যে আমার বড় মেয়ে আসছে, সেও তার চাচুর কাছ থেকে ঈদ বোনাস নিচ্ছে। আর দেখেন দুই মেয়ের জামা কিন্তু একই রকম হয়ে গেছে, তাই না? যদিও প্ল্যানিং করে কেনা না, এটা হচ্ছে যে আমার মেয়েরটা আমার নানু দিছে আর ওরটা হচ্ছে যে ওর আম্মু কিনছে। তারপরে একই রকম হয়ে গেছে। তারপর দাদির কাছ থেকে ঈদ বোনাস, মানে কত কত আনন্দ, তাই না? আসলে এই বয়সটাই হচ্ছে যে ঈদের মানে মজাটা বেশি থাকে। আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু এই যে ঈদ বোনাস নেওয়া, সালামি নেওয়া, এগুলো কিন্তু সব থেকে আনন্দের একটা পার্ট ছিল। ঈদ আসলে কিন্তু মেহেদি দেওয়া, সালামি নেওয়া, সাজুগুজু করা, রেডি হওয়া। কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন কিন্তু আর সে মজাগুলো নাই। যাই হোক, তারপর নিচে আসলাম, দেখি যে পুরো একেবারে সব কিছু সবাই গরু নিয়ে অনেক ব্যস্ত। যদিও এখানে ব্লাড দেখানো যাবে না, এই জন্য আমি ওই দিকটা আর বেশি ভিডিও করিনি। ভিতর সাইডে চলে আসছি, আর গ্যারেজের ভিতরে সবাই যার যার মতো যাদের গোশ রেডি করতেছে, কাটাকাটি করতেছে। অনেকগুলো গরু এখনো জবাই দেওয়া হয়নি, অনেকগুলো প্রসেস চলতেছে। এই যে সবকিছু মোটামুটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আমিও ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানে যে আমাদের টাকা টাকাটি চলতেছে। আর তারপর অনেকটা সময় পার হয়ে গেছে, অনেক ব্যস্ত ছিলাম, আর মাঝখানে আর ভিডিও করা হয়নি, যেহেতু গোশ বিলতন করা, ভাগ করা, সব কিছু নিয়ে ভুঁড়ি পরিষ্কার করা, সব কিছু নিয়ে অনেক বিজি ছিলাম। তারপরে গোসল টোসল করে দেখি যে আমার শাশুড়ি আম্মা এক হাঁড়ি গোশত রান্না করছে। এটা কিন্তু আমাদের বাসার ঐতিহ্য, বুঝতে পারছেন? এই যে এক পাতিল গোশত দেখতেছেন না, আমাদের হচ্ছে যে আমার শ্বশুরদের বাপ-দাদ মানে বাপ ভাইয়ের আমল থেকে এটা চলে আসতেছে। আমার চাচা শ্বশুররা যখন একসাথে ছিল সবাই এরকম এক ডেস্কে গোশত রান্না করতো কোরবানির পরেই, তারপরে সেটা হচ্ছে যে সবাই মিলে বসে খায়। তো আমাদের কিন্তু সেভাবে এখন চলতেছে, এই যে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করতেছে। আর এইভাবেই মোটামুটি খুব আনন্দের সাথে আলহামদুলিল্লাহ আজকে এই ঈদটা পার হয়েছে। আর আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন।